ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে, মোটামুটি আছি।
আপনি আপনি তো আমার নিয়ে সদরঘাট গেলেন, আমরা কিছু কেনাকাটা করতে গিয়েছিলাম যে মানুষকে কিছু শীতের দিনে উপহার দিব, এই জন্য গিয়েছিলাম।
জি জি জি
তো আপনি একটু ঘুরে খাড়ান, এখানে ঘুরে খাড়ান। তো আপনি তো এখান থেকে আসছেন, তো আপনার তো শীতের পোশাক গায়ে দেখলাম না, আপনি তো রিক্সা চালান, তো আপনার খুব কষ্ট হয়েছে আমাদের নিয়ে যে গেছেন, আপনি শীতে কাঁপতেছেন।
জি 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 জি
তো এখন আপনার এখান থেকে সদরঘাটের ভাড়া কত?
জি। এখান থেকে বাজান আমরা 100 টাকাও যাই, 150 টাকাও যাই, যার যেরকম ভালো লাগে এরকম দেয়।
মানে এরকম দেয়। তো আপনি তো আমার সাথে আমার নিয়ে গেছেন, আবার নিয়ে আইছেন, ঠিক আছে।
জি জি বাজান,
তো এখন আমি আপনাকে কিছু উপহার দিতে চাই, আপনার ভাড়া তো দেবই, তার সাথে আমি এক্সট্রা কিছু গিফট দিতে চাই, আপনি কি নেবেন?
জি বাজান, জি বাজান,
হ্যাঁ, আপনাদের মতো মানুষের জন্যই আমরা কিছু গিফট আনছি দেওয়ার জন্য। যদি আপনার কোনো আফসোস না থাকে আমি আপনাকে পরাই দিতে চাই।
জি বাজান। না বাজান, আমার কোনো আফসোস নাই, আমার কোনো আফসোস নাই।
হ্যাঁ,
আমার খুব সমস্যা, 4টা মেয়ে নিয়ে আমি খুব অসহায়ের ভিতরে আছি।
চাইটা মেয়ে খুব অসহায়ের ভিতর আছে,
এক জোড়া মোজা কিনতে পারি না 20 টাকার জন্য।
এখান দিয়ে যাও, ওইখান দিয়ে যাও।
দেখেন আমার পাউডি পাউডি ফাঁকা, একটা শার্ট, পাতলা একটা শার্ট পরছি, ঠিক মতো ধুইতে পারি না।
হ্যাঁ, হুম, ঠিক মতো ধুইতে পারেন না,
এই যে একটা ক্যাপ পরছি, খুব ঠান্ডা বাজান।
খুব ঠান্ডা লাগতেছে, এই জন্য গায়ে সোয়েটারও নাই।
না না বাজান।
আচ্ছা যাক, আমার সামর্থ্য অনুযায়ী আমি যতটুকু পারি অতটুকু আপনাকে হেল্প করার চেষ্টা করবো আজকে।
জি বাজান,
আচ্ছা তো আপনি দাঁড়ান, নেন এটা আপনি পরেন, আপনার প্রচুর ঠান্ডা লাগতেছে, এটা পরেন আপনি। এখানে রাখি, রেখে আপনাকে আমি দিতেছি বাইর করে করে। আপনার জন্য যা যা কেনাকাটা করছি তাই তাই দিব, সামর্থ্যের বাইরে তো আর দিতে পারবো না, সামর্থ্যের ভিতরে রেখে দিতে হবে।
জি বাজান, জি বাজান।
পরেন, হ্যাঁ পরেন। শীতে কি কাঁপতেছে দেখেন, প্রচন্ড শীত, অথচ উনি শীতে কি কাঁপাটা কাঁপতেছে দেখুন। মানুষের এ ধরনের মানুষকে একটু হেল্প করার জন্য আমরা রাস্তায় নামি। তো আশা করবেন আমাদের ভিডিওগুলি কেমন হয়েছে আপনারা। এটা পরেন, এটা পরেন, এটা খুলেন, এটা পরেন, পরেন, পরেন। দেখুন প্রচন্ড শীত তার, এই শীতের ভিতরে ওনারা এই গাড়িগুলি চালায়, এটার ভিতরে উঠা আমরা ভালোভাবে যাই, কিন্তু তাদের একটু কেয়ার করি না বা তাদের একটু ই করি না। আমি ওনার জন্য কি কি কিনছি সুপ্রিয় দর্শক আপনারা দেখেন। এই নেন, এই দুইটা হাত মোজা পরেন। দেখুন এই ধরনের মানুষকে আমরা একটু আর্থিক সহযোগিতা করার জন্য রাস্তায় নামি। তো ভালো লাগলে আমাদের ভিডিওটি বেশি বেশি শেয়ার দিবেন, লাইক করবেন এবং আমাদের পাশে থেকে ওনাদের একটু সেবা করার সুযোগ দিবেন। আপনারা যদি ভিডিওগুলি বেশি বেশি শেয়ার না দেন তাহলে আমরা পরবর্তী ভিডিও করতে পারবো না। তা আমি চাই এই ভিডিওটা আপনারা সর্বোচ্চ শেয়ার দিবেন। আমি দেখতে চাই যে এই ভিডিও টাকা দিয়ে যিনি আমি আরেকজনকে কিছু দিতে পারি, আপনারা সে ব্যবস্থা আমাকে করে দিবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, ভালো লাগলে আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। করছেন? হ্যাঁ নেন, এটা আপনার পার মোজা, এটাও পরেন, এটা আপনার পার মোজা পরেন।
ভালো করে পড়েন, পড়ছেন? এখন কি ঠান্ডাটা একটু কম লাগতেছে?
বাজান, আমি অনেক খুশি হয়েছি আপনার এদিকে দেওয়ার পরে, অনেক খুশি হয়েছি বাজান।
হ্যাঁ, অনেক খুশি হয়েছেন। আমার সামর্থ্যের বাড়ি তো আর পারিনি, সামর্থ্য যতটুকু ছিল ততটুকু দেওয়ার চেষ্টা করছি।
বাজান আমার কাছে খুব ভালো লাগতেছে।
আপনার কাছে খুব ভালো লাগতেছে।
এতক্ষণ খুব ঠান্ডা ছিলাম, এখন হালকা গরম লাগতেছে আমার, খুব ভালো।
জি, এই নেন আপনার যা ভাড়া, আশা করবো তার চেয়ে একটু বেশি আছে।
ঠিক আছে বাজান, আমি খুব খুশি হয়েছি বাজান, খুব খুশি হয়েছি বাজান।
হ্যাঁ, আপনি খুব খুশি হয়েছেন।
আমি 2 ঘন্টা চালাও 400 টাকা মারতে পারি না, খুব কষ্ট।
হ্যাঁ,
রাস্তায় খুব জ্যাম জ্যাম, 20 টাকা 10 টাকা ভাড়া মারতে তো 300 টাকা, খুব কষ্ট। এই 400 টাকা মাছ খাওয়াতে কামাই, আমি আর পারবো না, বাসার যাবো গা, ঠান্ডা ভালো লাগতেছে না,
তো এই যে আপনি যে আজকে এগুলি পড়লেন, এখন আপনার কাছে কি অনুভূতি লাগতেছে?
খুব ভালো লাগতেছে আমার।
আপনারা কি চান যে রাস্তায় নেমে আমরা এই ধরনের উপকার করি?
জি
তাহলে আপনারা বলেন যে আপনাদের ভিডিওগুলি যাতে দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখবে তারা যেন বেশি বেশি শেয়ার দেয়, যাতে আপনাদের পাশে আমরা থাকতে পারি।
জি
বলেন, মাইক আমার কাছে থাক, আপনি বলেন।
জি ভাই, আমার মতো যারা গরিব দুঃখী আছেন ভাই, এরকম লোকের দরকার, এরকম সহায়তা দরকার, তাহলে আমার মতো লোকেরা বাঁচতে পারবে, নাহলে মৃত্যু ছাড়া কোনো গতি নাই।